নিজের বাড়িতেই ভোরবেলা আক্রান্ত মহিলা। বাড়ির উঠোনে ঝাড় দিচ্ছিলেন মহিলা। আকস্মিক বাড়িতে ঢুকে পড়ে সশস্ত্র দুষ্কৃতী। দুষ্কৃতীর হাতে ছিল ধারালো অস্ত্র। গলায় অস্ত্র ঠেকিয়ে মহিলাকে ধর্ষণের চেষ্টা। মহিলা চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। পরিস্থিতি বেগতিক দেখে পালিয়ে যায় দুষ্কৃতী। গ্রামবাসী চিনে ফেলেন সশস্ত্র দুষ্কৃতীকে। অভিযুক্ত দুষ্কৃতীর নাম আব্দুল কায়ুম। ভোরবেলা বাড়িতেই দুষ্কৃতীর হাতে আক্রান্ত গৃহবধূ। শ্রীভূমি জেলার মাইজ গ্রামের সজপুর গ্রামে উঠোনে ঝাড় দিচ্ছিলেন মহিলা। হঠাৎই বাড়িতে ঢুকে পড়ে এক সশস্ত্র দুষ্কৃতী। মহিলার গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে হেনস্থার চেষ্টা করে ভিনধর্মী সেই যুবক। মহিলার চেঁচামেচিতে লোকজন ছুটে এলে পালিয়ে যায় যুবক। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য। আক্রান্ত মহিলাকে সঙ্গে নিয়ে গ্রামবাসী উপস্থিত হন জেলার পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের কাছে। ঘটনাটি নিয়ে স্থানীয় এক গ্রামবাসীর বক্তব্য শুনুন।
তো আমরা মাইজ গ্রামের মধ্যে পড়ে এটা সৌজপুর জায়গা আর কি। তাই যেমন সকালবেলা ভোরবেলা সাড়ে পাঁচটা সাড়ে চারটা পৌনে পাঁচটা পাঁচটার সময় হইব, মানে ঝাড়ু দিতেছে, তখন হঠাৎ করে একজনের মুখ বান্ধিয়া এরপরে আইসে তাই যে পিছের থেকে অ্যাটাক করছে। তাই যেমন মানে হাতটা এরকম করে ধরছে, তো তখন গলাটার মধ্যে লাগছে, হাতের মধ্যেও তাই কাটছে আর কি। এরপরে তো মাটির মধ্যে ফালাইয়া মনে হয় অন্য কোনো বাজে উদ্দেশ্য থাকতে পারে।
অভিযুক্ত যুবক প্রতিবেশী বলেই সকলে তাকে চিনে ফেলে। অভিযুক্ত যুবককে আব্দুল কায়ুম বলে শনাক্ত করা হয়। ঘটনার পর এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। একজন মহিলার উপরে এই আক্রমণের ঘটনায় ফুঁসে উঠেছেন গ্রামবাসী।
এরপরে তারা যেমন তারা পাশে বাড়ির মানুষ, তো তারা যেমন চিনছে আর কি, তারা পাশের একজন মানুষ, তাই এরকম গিয়া তারা বেশি তারা তার লগে মাতলো। এরপরে তারা সব যারা আছে তারা গিয়া বুইয়া, এরপরে আমরা খবর পাইলাম, আমরা গেলাম। আমরা আইছি, মেন উদ্দেশ্য হইলো একজন মহিলার উপরে এরকম এটা কোয়া, এটা তো আমরা কোনোদিনও মানিয়ে নিতে পারতাম না।
ঘটনার পর আক্রান্ত মহিলাকে নিয়ে পাড়া প্রতিবেশীরা অভিযুক্ত আব্দুল কায়ুমের বাড়িতে অভিযোগ জানাতে যান। সে সময় আব্দুল কায়ুমের পরিবারের লোকেরা উল্টে রীতিমতো শাসায় বলে অভিযোগ। পুরো বিষয়টি পুলিশ সুপারকে জানানো হয়েছে। পুলিশ সুপার দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
পাড়ার লোকদের নিয়ে উনি ওদের বাড়িতে যান। বাড়িতে গিয়ে বলেন যে আপনার ছেলে আমার সঙ্গে এরকম ঘটনা করেছে। উল্টা ওনারা ওদেরকে শাসিয়ে দেয়। তারপর উনি এসে সবাইকে জানান, আমরাও যাই, আমাদের কাছেও খবর আসে, আমরাও জেলা পরিষদ নিয়ে আমরা যাই। সেখানে গিয়ে ওনাদের সঙ্গে কথাবার্তা বলে, পাড়ার লোকেদের সঙ্গে কথাবার্তা বলে ওনাকে আমরা এসপি সাহেবের কাছে আমরা নিয়ে আসি। এসপি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন উনি উপযুক্ত উপযুক্ত ব্যবস্থা নেবেন, খুব তাড়াতাড়ি এটার ব্যবস্থা উনি গ্রহণ করবেন।
নিজের বাড়িতেই ভিনধর্মী যুবকের হাতে গৃহবধূ আক্রান্ত হওয়ার ঘটনায় গ্রামে উত্তেজনা ছড়িয়েছে। অভিযুক্তের খোঁজে তল্লাশিতে নেমেছে পুলিশ। শীঘ্রই অপরাধীকে গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানিয়েছেন গ্রামবাসী। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.